Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো।
My friends call me Hattrick.
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমাদের গেমে চলে এসেছে নতুন একটি ইমোট ফ্রি ট্রায়ালে guys.
My friends call me Hattrick.
তো চলো সেখানে আমার কাছে পঞ্চান্ন ডায়মন্ড আছে, আমি দেখি দুইটা বা তিনটা স্পিন মনে হয় করতে পারবো। দেখা যাক আমাকে কি দেয় কিনা। আর গাইস, ইমোটটা হলো পার্মানেন্ট ইমোট। আমরা অনেকগুলো ইমোট আছে না যেগুলো দিলে মানে শেষ হয় না, অন্য কোনো ইমোট না দেওয়া পর্যন্ত। ইমোটটা হলো ওই ইমোট, তুমি যদি একবার দাও তাহলে এটা দিতেই থাকবে দিতেই থাকবে, এটা আর অফ হবে না যদি তুমি অফ না করো, ঠিক আছে? তো গাইস দেখা যাক আমাকে দেয় কিনা। আমি গোল্ড হলে তিনটা স্পিন মেরে আসি, দেখা যাক, দুই তিন হয়ে গেল গাইস। দেখা যাক নয়টার মধ্যে দেয় কিনা। গাইস কি মনে হয় দিবে দিবে দিবে, দিয়ে তো দিবে মনে হয়। মানে কি বলবো গাইস, ইমোটে পরেও বলে ওই সাইডে ম্যাজিক কিউবের ফ্রেগমেন্ট বলে চলে যায় আবার ইয়ার, মানে একই বার ওইটাও বলে ডাইনে চলে যায়। তো গাইস কাদের কতটা এমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দাও। আর তারা যারা ফ্রিতে স্পিন মেরে পেয়ে গেছো তারাও একটু কমেন্টে জানিয়ে দাও।
My friends call me Hattrick.
আর গাইস যারা ফ্রি ডায়মন্ড লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্টে ইউআইডি। আর গাইস দেখো গাইস, মুন্না ভাই কিন্তু কমেন্ট করছে যে ভাই আমার ইউআইডি যায় না। ভাই আমি তো বলতে পারলাম না, তুমি সব ভিডিওতে ইউআইডিটা দিয়ে যাও, আমি তোমাকে কিছু ডায়মন্ড আউট করে দেবো। আর গাইস যাদের ফ্রি ডায়মন্ড লাগবে তারা ভিডিও দেখো, নাহলে সাবস্ক্রাইব করো আর কমেন্টে ইউআইডি দিয়ে যাও। ধন্যবাদ।